না লাইসো আসলে লাই যে বইকে চাল ট্রাইপাস সময় কুছ লাইন উঠবো তো পাঁচছস লাই যে সে লাইন উঠাইছি ওই इसमें पिन पिन যে জানেন তো যে জায়গা থেকে পাওয়ার হয় ঠিক আছে সাইন পাওয়ার অফিস থেকে হাব থেকে কোন তে বিএম থাকে তো মেন জায়গা থেকে পাওয়ার আইটি থেকে সময় যাবে আমি পাওয়ার কেমনে পাবো আপনারা এটা তো হালকা समझ आए এর গেত যুগাল নরে সামনে জানে না এটা সম্বন্ধে আমরা দুই কোশ্চেন লাইন ফোর লাইন দিনসা কি করতে হয় কষ্টছ না তো রাতে যখন বৃষ্টি দেয় ঠিক আছে তখন ফিউজটা মার দেয় আর এই সময় রুদ্র দেয় তখন ফিউজটা টিকে যায় এখন তো করেন কত কোন আমি কেমনে ফল্ট মূল কারণ কত মূল কারণ হলো আমরা দীর্ঘদিন থেকে কারেন্ট নিয়ে মানে আমরা যুবরাজনগরবাসী প্রতিদিন রাত্রে ছয়টা থেকে সাতটার ভিতরে লাইন লবল ডিচ থাকে তার কারণে আমরা পুরা গ্রামবাসী মিলে রাস্তা অবরোধ করেছি প্রায় আজকে থেকে প্রায় এক মাস থেকে আমাদের যুবরাজনগরে এই রকম অবস্থা চলছে বিদ্যুৎ অফিসে আমরা অনেক ডেভিটেশন দিয়েছি লিখিত আকারেও আমরা দিয়েছি ফোন করলে ইলেকট্রিক ডিপার্টমেন্ট আমাদের ফোনও উঠায় না তারপরে আমাদেরকে ফোন করে ওনারা বলে আমরা নিজেই লাইনটা ঠিক করে নেবার জন্য এবং আমাদের গ্রামে দুজন রয়েছেন আমাদের বাবুবাই উনি প্রায় দিন রাত্রে সঙ্গে নিয়ে আজ করে আমাদের লাইন হয় তারপরে আবার এক ঘন্টা পরে লাইন হয়ে যায় তার জন্য আমরা গ্রাম সবাই হয়ে আমরা রাস্তা অবরোধ করেছি

ওনারা বলছে আমরা বলছি যদি ইলেকট্রিকের কোনো স্টাফ আসে তাহলে আমরা লাইনটা অবরোধ উঠিয়ে নেব ওনাদের সঙ্গে কথা বলে ওনারা যদি আমাদেরকে আশ্বাস দেন যদি লাইন লাইনটা ঠিক মতো ঠিক করে দেন তাহলে আমরা অবরোধ উঠিয়ে নেব ইলেকট্রিকের অবৈধ কারণে রাস্তা অবরোধ চলছে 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 দীর্ঘদিন থেকে যুবরাজ নগরে ইলেকট্রিক নাই তার কারণে রাস্তা অবরোধ চলছে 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 ইলেকট্রিক ডিপার্টমেন্ট হাই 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 ইলেকট্রিক ডিপার্টমেন্ট হাই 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 ইলেকট্রিক ডিপার্টমেন্ট হাই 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 দীর্ঘদিন থেকে যুবরাজ নগরে ইলেকট্রিক না থাকার কারণে রাস্তা অবরোধ চলছে આવના આવના રસ્તા આ બી બેટા ના તો બેટા ના તેરી ક્યો ઓ ભૈરો સુન ને